বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালো ভুনা কিভাবে অথেন্টিক পদ্ধতিতে করা যায় সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন রান্নায় চলে যাই। এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি আমি, হাড় সহ চর্বি কিছুটা আছে, তো একটু রেগুলার সাইজ করে নিয়েছি আমি। এটা রান্নার পর আর একটু ছোট হয়ে যাবে, এই জন্য আর পিসগুলি আমি ছোট করিনি। তো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো এখানে যে হাঁড়িতে আমি রান্না করব সেটাতেই আমি এখন নিয়ে নিয়েছি মশলা মাখানোর জন্য। একবারই এখানে এই হাঁড়িতেই আমি রান্নাটা করে শেষ করব। এখানে আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি হাফ কাপের একটু বেশি, আর পেঁয়াজ বেরেস্তা হাফ কাপের একটু বেশি দিয়েছি। আদা বাটা দিয়েছি 1 টেবিল চামচের একটু বেশি, তারপরে রসুন বাটা 1 টেবিল চামচের একটু বেশি। তারপরে এখানে আমি হলুদ গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, মরিচ গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচের আর একটু বেশি। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। কাঁচামরিচও আমি এখানে বেশ খানিকটা দিয়েছি, 7-8টা ফালি করে। আর ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, 1 চা চামচ দিয়েছি জিরা গুঁড়া। গোটা মশলা আছে এখানে দারচিনি 3টা, তেজপাতা 3টা, লবঙ্গ 7-8টা, কালো গোলমরিচ 6-7টা, এলাচ থেতো করে 5-6টা দিয়ে এখানে আমি লবণ স্বাদ মতো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে তারপরে যে বেরেস্তাটা করেছিলাম সেই তেলটাও আমি এখানে হাফ কাপের মতো আছে, সেটা একসাথে আমি একবারে দিয়ে দিব। আর এখানে একটা গরুর মাংসের কালো ভুনায় যেটা স্পেশাল একটা মশলা, সেটা হলো রাঁধুনি মশলা। গোটা মশলাটা আমি একটু হালকা টেলে এটা গুঁড়া করে নিব, এটা পরবর্তীতে আমি ব্যবহার করব। এটা অবশ্যই দিতে হয়। তো হাত দিয়ে ভালোভাবে মাংসটাকে একদম মিশিয়ে নেব। হাত দিয়ে কাজটা করতে হবে একটু সময় নিয়ে, 3-4 মিনিটের মতো আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে আধা ঘন্টা আমি রেখে দিব। তারপরে চুলায় এখানে আমি বসিয়ে দিব একবারই ঢেকে ঢেকে হাই হিটে 10 মিনিট আমি রাখবো, যাতে পানিটা উঠে আসে। পানি উঠে গেছে একদম ভালোভাবে। তো এখন আমি এখানে আর পানি ব্যবহার করব না। আর এখানে যে রাঁধুনির যে স্পেশাল মশলাটা সেটা আমি এখানে দিয়ে দিলাম, পরবর্তীতে আবারও দিব। তারপরে এখানে একটা স্পেশাল আমার গরম মশলার, এটাও আমি একটু আপলোড দিব আপনাদেরকে। গরম মশলার গুঁড়াও এখানে দিয়েছি, স্পেশাল গরম মশলা।
তো সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে একদম 30 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করেছি। 30 মিনিটের মাঝখানে আমি আরও 2-3 বার নেড়ে দিয়েছিলাম। তো এখন একদম মাংসটা সিদ্ধ হয়ে গেছে, একটুও পানি ব্যবহার আমি করিনি। তো এখন এই পর্যায়ে এসে যখন সিদ্ধ হয়ে যাবে তখন একটু একটু গরম পানি দিয়ে আমি হালকা পাতলা একটু একটু গরম পানি দিয়ে আমি নেড়ে নেড়ে বার্ন করব না, কিন্তু মাংসটাকে শুধু তেল ওঠা পর্যন্ত নেড়ে দিব। তো আবার আমি যখন আবার তেল উঠবে আবার একটু গরম পানি দিয়ে দিব, সামান্য পরিমাণ দিয়ে আবার আমি চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রেখে আবার নেড়ে আবার তেল ওঠা পর্যন্ত আবার নেড়ে দিব। এভাবে আমি 5 থেকে 6 বার আমি এই কাজটা করেছি। একটু সময় সাপেক্ষ ব্যাপার, তেমন কঠিন কিছু না, একটু সময় লাগে। আবার আমি দিয়েছি, এভাবে আমি 6 বারের মতো দিয়েছি, কিন্তু আপনাদেরকে পুরাটা আমি দেখাইনি কারণ স্কিপ করতে হয়, ভিডিও অনেক বড় হয়ে যায় সেজন্য। তো এখন এই পর্যায়ে এসে আমি আর পানি ব্যবহার করব না, 6 বার হয়ে গেছে আমার। এখন একটা ফোড়ন দিব আমি, বাগার যেটাকে বলে। এখানে অবশ্যই এটা সরিষার তেলে আপনারা করে নেবেন। সরিষার তেল দিয়েছি খানিকটা, তারপরে এখানে পেঁয়াজ রসুন কুচি করে দিয়েছি। যখন এটা মাঝারিভাবে বাদামি হয়ে আসবে, হালকা বাদামি, তখন আমি 5টা এখানে শুকনা মরিচ দিয়েছি এটা ফ্লেভারের জন্য। দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে যখন একদম বাদামি হয়ে আসবে, এটা ফোড়নটা আমি মাংসর মধ্যে দিয়ে দিব। দিয়ে একদম আমি ঢেকে দিব। এখন আর ঢাকনা আমি 3 মিনিট ঢাকনাটা খুলবো না, কারণ এটা ফ্লেভারটা যাতে বাইরে বের না হয়। 3 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দেবো। এখন শুধু আমার হাই হিটে রেখে শুধু মাংসটাকে বার্ন করব না, শুধু নেড়ে দিব আর একদম কালো হওয়া পর্যন্ত এটা অপেক্ষা করব। কিছু গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, গোটা একটু মোটা করে কাটা পেঁয়াজ। এটা রেস্টুরেন্টে যেভাবে আপনাদেরকে আমরা যেভাবে খাই সেভাবে দেখবেন একটু পেঁয়াজ বড় বড় থাকে কালো ভুনাতে, তো সেটা আমি এভাবে দিলাম। দিয়ে এখন হাই হিটে রেখে শুধু নেড়ে যাব। আর এখানে শেষ পর্যায়ে ফ্লেভারের জন্য আমার রাঁধুনি গুঁড়াটা শেষ পর্যায়ে দিতেই হবে, এটা আপনারা ব্যবহার করবেন। আর গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ করে। দিয়ে এখন শুধু আমি নেড়ে একদম 10 মিনিটের মতো শুধু এটাকে জালটাকে মিডিয়ামে রেখে আমি কালো করে একদম ভেজে ভেজে, পুড়ে যাবে না কিন্তু আস্ত থাকবে মাংসটা, কিন্তু ভিতরে জুসি হবে। এটাই কালো ভুনার একটা পদ্ধতি। এভাবে করলে আপনার আসল স্বাদটা হয়ে গেছে আমার কালো ভুনা। তো আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন একদম কালো হয়েছে কিন্তু একদম ভেঙে যায়নি, ভিতরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে।
দেখুন কি সুন্দরভাবে ভেঙে যায়নি, একটা মাংস এখানে পিস ভাঙেনি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা আশা করি করবেন। এটা আপনারা পরোটা বা আপনারা স্পেশাল নানের সাথে খেতে পারেন, তো অনেক টেস্ট হয় এটা। তো আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।